নেতাকে চারটি কাজের কথা বলেছেন। যদি চারটি কাজ এই নেতা করে না, ওই নেতাকে যদি আপনি সংসদ পর্যন্ত নিয়ে যান, সে চাঁদাবাজি করবে, লুটতরাজ করবে, জিনা করবে, মানুষের উপরে জুলুম করবে, তার এক পার্সেন্ট গুনাহ আমার আপনার আমলনামা আল্লাহ দিয়ে দিবে। নাউজুবিল্লাহ। আপনি কোনো গুনাই করছেন না, কিন্তু নেতা গুনাহ করছে। আপনি তাকে সংসদ পর্যন্ত নিয়ে গিয়েছেন। আপনি জানেন লোকটা খারাপ মানুষ, সে নামাজ প্রতিষ্ঠা করবে না, সে যাকাত প্রতিষ্ঠা করবে না, সে মানুষকে ভালো কাজে আদেশ করবে না, অসৎ কাজে বাধা প্রদান করবে, আপনি জানেন, তারপর আপনি তাকে ভোট দিলেন, তাকে সংসদে নিয়ে গেলেন। যদি সে কোনো গুনার কাজ করে, এক পার্সেন্ট আমার আপনার আমলনামা চলে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যাদেরকে আমি ক্ষমতা দিয়েছি, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতা দিয়েছি, যাদেরকে আমি চেয়ারম্যান বানিয়েছি, যাদেরকে আমি মেম্বার বানিয়েছি, এমপি মন্ত্রী বানিয়েছি, তাদের কাজ হলো চারটা। চিল্লা বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহ বলেছেন এক নাম্বার হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ প্রতিষ্ঠা করা মানে হলো নিজেরা নামাজ পড়বে, সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে। যদি মেম্বার সাহেব বলে আজানের পরে আমাদের এই বাজারে, আমাদের এই গ্রামে কোনো দোকানপাট খোলা থাকবে না, তারা যদি এটা করতে পারে তারা হলো নামাজ কায়েমকারী। তাহলে এক নাম্বার নামাজ কায়েম করতে হবে, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠা করতে হবে, তিন নাম্বার হলো ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজে আদেশ করতে হবে, ওয়ানহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। মুসলমান, সত্য হলো কথাটা তিতা, তিতা হলো কথাটা সত্য, যে আমাদের সমাজে যারা নেতা আছে ভালো কাজের চাইতে খারাপ কাজের লিডটা বেশি দেয়, ঠিক কিনা বলেন? ভালো কাজের আদেশ তো বরঞ্চ করেই না, খারাপ কাজে বলেছে কর, আমি আছি, কোনো সমস্যা নাই। ওসি সাহেব রে ফোন, ওসি সাহেব কারে ধরলেন, আমার লোক ছেড়ে দেন। এজন্য সামনে ক্ষমতা যাদেরকে আমরা দেখতে চাই, আমার আল্লাহ ফর্মুলা দিয়ে দিলেন, যারা চারটি কাজ করতে পারবে, চারটি ফর্মুলা আমার আল্লাহ দিয়েছেন। নেতা চিনতে হলে, নেতা তোমরা যদি তোমরা নির্বাচিত করতে চাও, তোমরা চারটে জিনিস দেখো, নেতা নামাজ পড়ে কিনা, নেতা জাকাত দেয় কিনা, নেতা সৎ কাজে মানুষদেরকে আদেশ করে কিনা, নেতা অসৎ কাজ থেকে বাধা প্রদান করে কিনা। আমরা চারটা গুণ দেখে নেতা নির্বাচন করার জন্য আল্লাহ বলেছেন, নেতাকে চারটি কাজের কথা বলেছেন। যদি চারটি কাজ এই নেতা করে না, ওই নেতাকে যদি আপনি সংসদ পর্যন্ত নিয়ে যান, সে চাঁদাবাজি করবে, লুটতরাজ করবে, জিনা করবে, মানুষের উপরে জুলুম করবে, তার এক পার্সেন্ট গুনাহ আমার আপনার আমলনামা আল্লাহ দিয়ে দিবে। নাউজুবিল্লাহ। আপনি কোনো গুনাই করছেন না, কিন্তু নেতা গুনাহ করছে। আপনি তাকে সংসদ পর্যন্ত নিয়ে গিয়েছেন। আপনি জানেন লোকটা খারাপ মানুষ, সে নামাজ প্রতিষ্ঠা করবে না, সে যাকাত প্রতিষ্ঠা করবে না, সে মানুষকে ভালো কাজে আদেশ করবে না, অসৎ কাজে বাধা প্রদান করবে, আপনি জানেন, তারপর আপনি তাকে ভোট দিলেন, তাকে সংসদে নিয়ে গেলেন। যদি সে কোনো গুনার কাজ করে, এক পার্সেন্ট আমার আপনার আমলনামা চলে আসবে। নাউজুবিল্লাহ।